সপ্তাহ ব্যবধানে আরও অস্থির হয়ে উঠেছে সবজির বাজার। পহেলা বৈশাখ থেকে চড়া দামে বিক্রি হচ্ছে পেঁয়াজও, তবে সপ্তাহ ব্যবধানে কমেছে মুরগির দাম। সপ্তাহ ব্যবধানে প্রায় প্রতিটি সবজিতে দাম বেড়েছে পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত। বিক্রেতারা বলছেন, ঈদের পর এখনও পুরোপুরি সচল হয়নি সরবরাহ ব্যবস্থা। এতে শাকসবজি কম আসায় দাম বাড়ছে। বাজারে প্রতি কেজি করলা সত্তর টাকা, বেগুন পঞ্চাশ থেকে ষাট টাকা, বরবটি আশি টাকা, লতি ষাট টাকা, ঢ্যাঁড়স পঞ্চাশ টাকা ও টমেটো ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আর প্রতি কেজি পেঁপে পঞ্চাশ টাকা, গাজর চল্লিশ টাকা, শসা পঞ্চাশ টাকা, কহি ষাট টাকা, পটল চল্লিশ টাকা, সিম পঁচিশ থেকে ত্রিশ টাকা, সজনে ডাঁটা একশো থেকে একশো বিশ টাকা ও ধনে পাতা ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া বাজারে প্রতি পিস চাল কুমড়া পঞ্চাশ টাকা ও লাউয়ের জন্য গুনতে হচ্ছে ষাট থেকে সত্তর টাকা। ক্রেতারা বলছেন, রমজানে সবজির দাম কম থাকলেও ঈদের পর থেকে শাকসবজির বাজার চড়া। দাম কমাতে বাজার মনিটরিং অব্যাহত রাখতে হবে, না হলে ফের অস্থির হয়ে উঠবে নিত্যপণ্যের বাজার।